আমাদেরকে তার যে নিয়ামত দিয়েছেন, তার দেয়া নিয়ামত আমরা জনমের খাওয়া খাই, তার দেয়া জবান দিয়ে তার শেখানো ছোট্ট একটা শব্দ আমরা মুখে উচ্চারণ করতে পারি না। আমরা বড়ই নাফরমান, আমরা বড়ই অকৃতজ্ঞ বান্দা আল্লাহর। ছোট্ট একটা শব্দ মুখ দিয়ে শুধু উচ্চারণ করব, বলবো, যার মাধ্যমে আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করা হয়ে যাবে, সেই শব্দটা আমরা বলতে পারি না আলহামদুলিল্লাহ। সবাই আরো জোরে সোরে বলি আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি। আলহামদুলিল্লাহ এমন একটা শব্দ যেখানে আল্লাহ পাক আপনাকে যে নিয়ামত দিবেন, আপনাকে এমন একটা নিয়ামত তিনি দিলেন যে আপনার অন্তরটা খুশিতে ভরপুর হয়ে গেল। তখন আপনি আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করলেন, বললেন যে আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকও খুশি হয়ে গেলেন, আল্লাহ পাক আপনার নিয়ামতটা বাড়ায় দিলেন। আবার এমন একটা অসুস্থতা আল্লাহ পাক আপনাকে দিলেন, আপনার অনেক কষ্ট হচ্ছে, প্রচণ্ড কষ্ট, তারপরেও আপনি বললেন যে আল্লাহ আপনি আমাকে অসুস্থতা দিয়েছেন, খুশি হয়ে দিয়েছেন, আপনার খুশিতে আমিও খুশি, আমি আপনার শুকরিয়া আদায় করলাম, আমি বললাম আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক খুশি হয়ে গেলেন। আল্লাহ পাক আপনার অসুস্থতাকে সুস্থতার নিয়ামত দিয়ে পরিবর্তন করে দিলেন। সুবহানাল্লাহ। এটা হচ্ছেন রব, ইনি হচ্ছেন প্রতিপালক, ইনি হচ্ছেন আমাদের সৃষ্টিকর্তা, আমাদের রিজিক দাতা, আমাদের পালনকর্তা, আমাদের মহান মনিব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার মধ্যে বলেছেন, আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশান ওয়াস সামাআ বিনাআ ওয়া আনজালা মিনাস সামাআ মাআন فأخرج به من الثمرات رزقا لكم। আল্লাহ পাক এই আকাশকে তোমাদের জন্য ছাদ স্বরূপ সৃষ্টি করেছেন, জমিনকে বিছানা স্বরূপ সৃষ্টি করেছেন। আকাশ থেকে তিনি তোমাদের জন্য রহমতের বৃষ্টি বর্ষণ করে থাকেন, আর এই রহমতের বৃষ্টি দ্বারা তোমরা তোমাদের ফসল ফলাদিগুলি উৎপন্ন করে থাকো, আর এই সকল ফসল ফলাদি থেকেই তোমরা তোমাদের রিজকের ব্যবস্থাটা করে নাও। তিনি হচ্ছেন রিজিক দাতা, তিনি রিজিক দিয়ে থাকেন, উত্তম রিজিক দাতা আল্লাহ সুবহানাহু ওয়া তিনি জীবনযাপনের জন্য, আমাদের জীবন পরিচালনার জন্য একটা পথ বলে দিয়েছেন, একটা সিস্টেম বলে দিয়েছেন, একটা নির্দেশ দিয়ে দিয়েছেন। গোটা বিশ্বের নিয়ন্ত্রণ হচ্ছে আল্লাহ পাকের হাতে। একবার চাবি দিয়ে দিয়েছেন, একবার অর্ডার দিয়ে দিয়েছেন, সব কিছু চলছেই তো চলছেই, কিয়ামত পর্যন্ত চলবে। কেউ এটার পরিবর্তন করতে পারবে না, কেউ এটাকে বন্ধও করতে পারবে না। পারবে? পারবে না। লাশ-শামসু ইয়ানবাগি লাহা আন তুদরিকাল কমারা ওয়ালাল লাইলু সাবিকুন নাহারা ওয়া কুল্লুন ফি ফালাকিন ইয়াসবাহুন। প্রবল জ্ঞানী হইবে যাহারা, আপন মনেতে বুঝিবে তাহারা। রাত্রি পারে না আগে যাইবার, দিনের স্থান করি অধিকার। চন্দ্র বাঁধে না সূর্যের গায়েতে, সূর্য পারে না চন্দ্রকে ধরতে। যার যে স্থান বহালে রাখিয়া, ভ্রমণ করছে খোদাকে ডরিয়া। কেউ কারোর আগে যাচ্ছে না, কারোর সঙ্গে কারোর অ্যাক্সিডেন্ট হচ্ছে না। আল্লাহ পাক যেভাবে নির্দেশ দিয়েছেন সেভাবেই চলছে। ওই পৃথিবী সৃষ্টির শুরু থেকে আজ পর্যন্ত, এখন থেকে কিয়ামত পর্যন্ত একই নিয়মেই চলবে। ওই যে হজরতে ইব্রাহিম আলাইহিস সালাম নমরুদের কাছে গেলেন তাওহীদের দাওয়াত দিতে, একত্ববাদের দাওয়াত দিতে গেলেন। ইব্রাহিম আলাইহিস সালাম নমরুদকে বললেন, আল্লাহ পাকের শ্রেষ্ঠত্বের কথা বললেন, তার ক্ষমতার কথা বললেন এবং বললেন যে আমার রব তিনি জীবন দিয়ে থাকেন, আমার রব তিনি মৃত্যু ঘটান। এখন নমরুদ বলে যে না, এটা আমি মানি না, এটা হতেই পারে না। আনা উহয়ি ওয়া উমিত, আমি জীবন দেই, আমি মৃত্যু ঘটাই। আল্লাহ নবী ইব্রাহিম আলাইহিস সালাম নমরুদের কথার জবাবে বললেন, فَإِنَّ اللَّهَ يَأْتِي بِالشَّمْسِ مِنَ الْمَشْرِقِ فَأْتِ بِهَا مِنَ الْمَغْرِبِ فَبُهِتَ الَّذِي كَفَرَ। তোমার যদি এতই ক্ষমতা থাকে, এতই শক্তি থাকে, এতই যদি তোমার পাওয়ার থাকে তাহলে আমার আল্লাহ সূর্যকে পূর্ব দিকে উদিত করেন, তুমি তোমার শক্তি দিয়ে সূর্যটাকে পশ্চিম দিকে উঠায় দেখাও, পশ্চিম দিকে উঠায় দেখাও, দেখি তোমার শক্তিটা কেমন। নমরুদ হতভম্ব হয়ে গেল যে কি প্রশ্ন করেছে ইব্রাহিম, কল্পনাই করে নাই যে এমন একটা প্রশ্ন সে তাকে করবে। পরাজিত হয়ে গেল, সে উত্তর দিতে পারে নাই নমরুদ। পৃথিবীর শুরু থেকে পৃথিবীর সব কিছুই একটা নিয়ম অনুযায়ী চলে, একটা সিস্টেম অনুযায়ী চলে। অফিস, আদালত, কল কারখানা, ক্ষেত খামার, শিক্ষাঙ্গন, সব কিছুই একটা সুন্দর সুশৃঙ্খল নিয়ম অনুযায়ী চলে, একটা নির্দেশের নির্দেশ অনুযায়ী চলে। আল্লাহ তাআলাও আমাদের জন্য একটা সিস্টেম বলে দিয়েছেন, একটা গাইডলাইন দিয়েছেন, একটা কিতাব দিয়েছেন, একখানা বই দিয়েছেন। সেটার নাম কি বলেন তো দেখি? কোরআন কারীম। আল্লাহ তাআলা এই কিতাবটা রাসূলের মাধ্যমে আমাদেরকে দিয়েছেন। এই কিতাবের কাজটা কি? কিতাবের কাজটা কিতাবেই বলে দেওয়া আছে। আল্লাহ পাক বলছেন, আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনায যুলুমাতি ইলান নূর। আলিফ লাম রা, এটা এমন একটি কিতাব, এই কিতাব আপনার উপর অবতীর্ণ করেছি। এটা এমন একটি কিতাব, এই কিতাব আপনার উপর নাজিল করেছি, এই জন্য করেছি যাতে করে মানব মণ্ডলীকে পঞ্জীভূত অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসতে পারেন। এই জন্য এই কিতাবটা নাজিল করা হয়েছে, মানুষকে অন্ধকার থেকে বের করে আলোর দিকে নিয়ে আসবে, মানুষকে কল্যাণের পথ দেখাবে, মানুষকে সত্যের পথ দেখাবে, মানুষকে ন্যায়ের পথ দেখাবে। এই জন্যই এই কিতাবটা নাজিল করা হয়েছে। হযরতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তিনি মক্কায় যখন কোরআন নিয়ে আসলেন, নবুয়ত নিয়ে আসলেন, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলাম গ্রহণ করার জন্য কাউকে জোর করে ইসলাম গ্রহণ করতে বাধ্য করেন নাই। তিনি তার দয়া, তার নম্রতা, তার শান্তিপূর্ণ প্রচারণার মাধ্যমে একটি সমাজ, সমাজের মানুষগুলিকে তিনি পরিবর্তন সাধন করেছেন। তিনি যখন মদিনা থেকে মক্কায় যখন প্রথম ওমরা পালন করতে গেলেন, তখন কাবার চতুর্দিকে তিনশত ষাটটি মূর্তি ছিল।
তিনি কিন্তু এগুলা ইচ্ছা করলে ভেঙে দিতে পারতেন, কিন্তু তিনি সেগুলা ভাঙেন নাই, ওমরা পালন করতে করে চলে গেছেন। তিনি প্রথমে মানুষের মনের মধ্যে যে শিরক, শিরকিয়াত রয়েছে এটাকে তিনি দূর করেছেন। তিনি জানেন যে মানুষের মন মন থেকে যখন শিরক চলে যাবে তখন আপনা আপনি এগুলা তারা সরিয়ে ফেলবে। এই কাজটা নবীজি করেছেন। আগে অন্তরটা তিনি পরিশুদ্ধ করেছেন। এটা হচ্ছে ইসলামের শিক্ষা। এভাবে তিনি আমাদেরকে শিখিয়েছেন। এটা হচ্ছে উত্তম একটা ধর্ম। আল্লাহ তাআলা বলেছেন, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ পাকের কাছে সবচেয়ে মনোনীত ধর্ম, পছন্দের ধর্ম, একমাত্র ধর্ম হচ্ছে ইসলাম। পৃথিবীতে যত ধর্ম আছে সমস্ত ধর্ম থেকে ইহুদি বলেন, খ্রিস্টান বলেন, হিন্দু, বৌদ্ধ, জৈন, শিখ, সমস্ত ধর্ম বর্জনীয়। একমাত্র ধর্ম আল্লাহ পাক বলেন, ওয়ামান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিনহু। পৃথিবীতে ইসলাম ব্যতীত আর যত ধর্ম আছে সমস্ত ধর্মই আল্লাহ পাক কোনো ধর্মই কবুল করবেন না। ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আর যারা এই সকল ধর্মকে গ্রহণ করবে, ইসলামকে বাদ দিয়ে যারা অন্য ধর্ম গ্রহণ করবে, তারা অবশ্যই ক্ষতিগ্রস্তের মধ্যে পড়বে। হাদিস শরীফের মধ্যে এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইসলাম, এই ইসলামটা পাঁচটি ভিত্তির উপর প্রতিষ্ঠিত করা হয়েছে। নবীজি বলেছেন, বুনিয়াল ইসলাম আলা খামস, শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ওয়া ইকামিস সালাতি ওয়া ইতাইস যাকাতি ওয়া হিজ্জুল বাইতি ওয়া সাওমি রমাদান। ইসলামটাকে পাঁচটি ভিত্তির উপর প্রতিষ্ঠিত করা হয়েছে। প্রথম নাম্বারেই হচ্ছে ঈমান গ্রহণ করা। ঈমান আনার পরে এরপরে নামাজের কথা বলা হয়েছে। ঈমান আনার পরেই নামাজের প্রতি গুরুত্ব দেওয়া হয়েছে, নামাজের কথা বলা হয়েছে। অর্থাৎ কোনো ব্যক্তি যদি ফজরের আগে ঈমান আনে, ফজরের আগে ঈমান আনার পর তার প্রথম দায়িত্ব হচ্ছে ফজরের নামাজ আদায় করে নেওয়া। জোহরের আগে যদি কেউ ঈমান আনে, তার প্রথম দায়িত্ব হচ্ছে জোহরের নামাজ পড়ে নেওয়া। আসরের আগে যদি কেউ ঈমান আনে, তার প্রথম কাজ হচ্ছে আসরের নামাজটা পড়ে নেওয়া। অর্থাৎ ঈমান আনার পর একজন ঈমানদারের প্রথম দায়িত্ব হচ্ছে নামাজ। নামাজ হচ্ছে ফাউন্ডেশন, নামাজ হচ্ছে ভিত্তি, নামাজ হচ্ছে একটা গুরুত্বপূর্ণ ইবাদত।
নামাজ যা ঠিক আছে সব ঠিক, নামাজ ঠিক নাই কোনো কিছুই ঠিক নাই, আপনার আমল নামাটা শূন্য, zero, double zero, triple zero বলতে পারেন। নামাজ ছাড়া কোনো কিছুর দাম নাই, মূল্য নাই। নামাজ যারা পড়ে তাদের জন্য তো প্রতিদান আছে, আর যারা নামাজ পড়ে না তাদেরকে ইমানদার বলা যাবে না। মুসলমান হতে পারে কিন্তু ইমান তাদের নাই। আল্লাহ পাক সূরা আনফালের মধ্যে বলেছেন, আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন উলাইকা হুমুল মুমিনুনা হাক্কান। যারা নামাজ প্রতিষ্ঠা করবে, যারা আল্লাহর দেয়া রিজিক থেকে ব্যয় করবে, তারাই হচ্ছে আসল মুমিন, প্রকৃত মুমিন। লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম, তাদের জন্য রয়েছে তাদের রবের পক্ষ থেকে প্রতিদান, সম্মান, মর্যাদা, ওয়া মাগফিরা এবং ক্ষমা, ওয়া রিজকুন কারীম, এবং তাদের জন্য রয়েছে সম্মানিত রিজিক আল্লাহ পাক তাদের জন্য বরাদ্দ করে রেখেছেন। কিয়ামতের দিন সর্বপ্রথম আল্লাহ তাআলা বান্দাকে নামাজের কথা জিজ্ঞেস করবেন। নামাজের হিসাব যাদের সহজ হবে, সঠিকভাবে নামাজের হিসাব যারা দিতে পারবে, তাদের জন্য অন্যান্য সমস্ত আমল আল্লাহ পাক সহজ করে দিবেন। আর যারা নামাজের হিসাব দিতে পারবে না তাদের জন্য জাহান্নাম নির্ধারিত হয়ে রয়েছে। ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিন, কিয়ামতের দিন অপরাধীদেরকে জিজ্ঞেস করা হবে, মা সালাকাকুম ফি সাকার, জাহান্নামে তোমরা কেন এসেছো? জবাবে তারা বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিনা ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন, নামাজ পড়ি নাই আর এতিম মিসকিনদের খেতে দেই নাই, এই কারণেই জাহান্নামে এসেছি। নাউজুবিল্লাহ। নামাজ হচ্ছে আল্লাহ পাকের সাথে সম্পর্ক স্থাপনের একটা মাধ্যম। নামাজ হচ্ছে আল্লাহর সাথে নৈকট্য লাভের একটা উপায়। নামাজের মাধ্যমে মানুষ আল্লাহর নিকটবর্তী হয়ে থাকে। সাধারণত দুনিয়াতে আমরা যদি বলি যে একজন প্রধানমন্ত্রী, ওনার কাছের যে সকল বড় বড় অফিসাররা আছেন, পিএস, এপিএস, প্রেস সচিব, এই ধরনের বড় যত অফিসাররা আছেন, যদি সাধারণ কর্মকর্তাদেরকে বলা হয় যে এই পদে লোক নিয়োগ করা হবে, বিশ লক্ষ টাকা লাগবে। হুমড়ি খেয়ে দেখবেন মানুষ পড়বে। কারণ হচ্ছে একজন প্রধানমন্ত্রীর লোক, তার একটা পাওয়ার আছে, গোটা বাংলাদেশে তাদের একটা ক্ষমতা আছে, যে কোনো সময় যে কোনো মুহূর্তে যে কোনো সমস্যার সমাধান তারা করে দিতে পারে, সেরকম শক্তি পাওয়ার তাদের থাকে। তো আল্লাহ পাক তিনিও বলেছেন যে আমার নিকটবর্তী তোমরা হয়ে যাও। আল্লাহর নিকটবর্তী যদি আমরা হই তাহলে আমাদের পাওয়ারটা কেমন হতে পারে? গোটা বিশ্বটা আমাদের হাতের মুঠোয় থাকবে, ঠিক কিনা কন? আল্লাহ পাক বলেছেন ওয়াসজুদ ওয়াকাতারিব, সেজদা দাও আর সেজদার মাধ্যমে আমার নিকটবর্তী হয়ে যাও। সেজদা দিলেই আল্লাহর নিকটবর্তী হওয়া যায়। আল্লাহর নবীর সাহাবী প্রশ্ন করেছেন, নবীজি বান্দা কখন আল্লাহর নিকটবর্তী হয়ে যায়? নবীজি বলেছেন, বান্দা যখন সেজদা দেয় তখন আল্লাহ আর বান্দার মাঝে কোনো পর্দা থাকে না, হিজাব থাকে না। আপনি যখন আল্লাহর নিকটবর্তী হয়ে যাবেন, আপনার সমস্ত সমস্যাগুলি আপনি মানুষের কাছে না বলে রবের দরবারে নীরবে নিস্তব্ধে মনটা খুলে খুলে আপনি আল্লাহর দরবারে বলেন, রব্বুল আলামিন আমার চাকরি প্রয়োজন, আল্লাহ পাক দিয়ে দিবেন। আল্লাহ তাআলা আমার সন্তানের প্রয়োজন, আল্লাহ পাক দিয়ে দিবেন। আল্লাহ পাক আমার দুশ্চিন্তা রয়েছে, দুশ্চিন্তাটা দূর করে দাও, আল্লাহ পাক দূর করে দিবেন। অর্থাৎ আপনি যখন আল্লাহর কাছে বলবেন আপনার যত সমস্যা আছে সমস্ত সমস্যাগুলি আল্লাহ পাক দূর করে দিবেন। উদউনি আস্তাজিব লাকুম, আল্লাহ পাক বলেছেন যখনই তোমরা যে কোনো মুহূর্তে চব্বিশটা ঘন্টার যে কোনো মুহূর্তে তোমরা আমাকে ডাকবে, আমি তোমাদের ডাকে সাড়া দিব। আল্লাহ তাআলা যে কথাগুলি বললাম আমাদের সকলকে আমল করার তৌফিক দান করেন। ছোট মানুষ হিসেবে প্রথম যেহেতু এখানে দাঁড়িয়েছি, একটু নিজের কাছেও ভয় ভয় বা ইতস্ত এরকম হওয়াটাই স্বাভাবিক। আশা করি ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমাদের সম্মানিত সেক্রেটারি সাহেব একটু কথা বলবেন, আমরা ধৈর্য সহকারে শুনি।
ওয়াসসালাতু আসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি আসহাবি আজমাইন, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
পবিত্র সালাতুল জুমা উপস্থিত প্রিয় মুসল্লিগণ, আজকে আমাদের সামনে যিনি আলোচনা করলেন তিনি হচ্ছেন এই মসজিদের একজন খাদেম। বেশ কিছু কিছুদিন আগে ওনাকে আমরা খাদেম থেকে মুয়াজ্জিন হিসেবে আমরা পদোন্নতি দিয়েছি। উনি একজন কোরআনে হাফেজ। উনি দাখিল মাদ্রাসা শিক্ষা বোর্ড থেকে দাখিল এবং আলিম পাশ করেছেন এবং ঢাকা আলিয়া ছাত্র। উনি জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্স কমপ্লিট করেছেন এবং ঢাকা বিশ্ববিদ্যালয় ঢাকা কলেজের অধীনে উনি অনার্স মাস্টার্স কমপ্লিট করেছেন। উনি একজন উচ্চ শিক্ষিত। আমি বেশ কিছুদিন এই মসজিদ কমিটিতে থাকাকালীন ওনার সাহচর্যে আসার সুযোগ আমার হয়েছে। আমি ওনার সাথে খুব আন্তরিকভাবে নিবিড়ভাবে কাজ করেছি। উনি একজন বায়তুল্লাহর সেবায় সার্বক্ষণিক নিয়োজিত ছিলেন। যে কোনো কাজেই উনি ওনার তড়িৎ গতিতে কাজগুলো সম্পন্ন করেছেন। তো আলহামদুলিল্লাহ উনি আল্লাহ ওনার সব কষ্ট পরিশ্রমকে কবুল করেছেন। বর্তমানে উনি একটা উচ্চ পদে চাকরি পেয়েছেন, সেটা হচ্ছে এনটিআরসির অধীনে টাঙ্গাইল দারুল উলুম মাদ্রাসার তাফসির বিভাগের লেকচারার হিসেবে উনি চাকরিতে যোগদান করেছেন। উনি আমাদের মাঝ থেকে চলে যাবেন, এই জন্য আমরা একটু সময় নিয়েছি। আমরা আন্তরিকভাবে দুঃখিত যে আপনারা অন্যভাবে নেবেন না। তো যেহেতু বাকিবিল্লাহ সাহেব এই মসজিদের খেদমত করেছেন, আমি একটা কথা না বললেই নয় যে এই মসজিদ কমিটিতে কোনোভাবে সম্পৃক্ত নয়, এই এক কলোনিতে কোনো এলটি নয়। একজন উচ্চশিক্ষিত লোক গত সপ্তাহে আমার কাছে এসে একটা আবদার করেছেন যে ভাই, আমি আপনার কাছে কোনো টাকা পয়সা চাচ্ছি না, আপনি শুধু আমাকে, আমি কিন্তু চাকরি করি, শুধু আপনি আমাকে একটা সুযোগ দিবেন, আমি এই বাকিবিল্লার চলে যাচ্ছে ওনার স্থলে আমি এই বায়তুল্লাহর একটু সেবা করতে চাই। আমার উদ্দেশ্য হচ্ছে বায়তুল্লাহর সেবা করব। আমি আপনার কাছে কোনো টাকা পয়সা বেতন চাচ্ছি না। এই ধরনের লোকও আমাদের সামনে কিন্তু উপস্থিত আছে। তো যেহেতু বাকিবিল্লাহ সাহেব উচ্চ উচ্চশিক্ষিত, সে এই বায়তুল্লাহর খেদমত করেছে, আমাদের মসজিদ কমিটির পক্ষ থেকে তার জন্য একটা ক্ষুদ্র উপহার আছে, এই ক্ষুদ্র উপহারটা আমরা দেব। আমি অনুরোধ করব আমাদের এই মসজিদ কমিটির একজন নিয়মিত মুসল্লি, আমাদের অভিভাবক, আমাদের প্রতিটা মুহূর্তে সবসময় খোঁজখবর রাখেন, জনাব রফিকুল হক সাহেবকে আমাদের পক্ষ থেকে জনাব রফিকুল হক সাহেব আমাদের বাকিবিল্লার জন্য একটা ক্ষুদ্র উপহার দিবেন। আচ্ছা, জনাব মোহাম্মদ রফিকুল ইসলাম জি, thank you. এই মুহূর্তে আমি অনুরোধ করব আমাদের মসজিদ কমিটির সাবেক সেক্রেটারি জনাব ইসমাইল হোসেন সাহেব, ওনাকে উনি আমাদের বাকিবিল্লাহ সাহেবকে ক্ষুদ্র উপহার দিবেন।
এরপর অনুরোধ করব আমাদের নাসির আহমেদ সাহেব, উনি আমাদের পক্ষ থেকে জনাব বাকিবিল্লাহর জন্য সামান্য ক্ষুদ্র একটু উপহার দিবেন। ঠিক আছে, thank you. তারপর আমাদের মসজিদে দীর্ঘদিন আমাদের মাঝে মাঝে ইমামের দায়িত্ব পালন করতেন জনাব সাইদ আহমেদ সাহেব, ওনার পক্ষ থেকেই আমাদের সামান্য ক্ষুদ্র উপহার জনাব বাকিবিল্লাহর হাতে তুলে দিবেন। Thank you. তো আমি আমরা আসলে অনেক কিছু বলার থাকে, যেহেতু সালাতুল জুমা নামাজের জন্য আমাদের একটা ক্রিয়া থাকে, এই জন্য কথা বলার সময় হয় না। তো আমি আপনাকে বিনয়ের সাথে অনুরোধ করব যে আমরা এখানে এসেছি সবাই মুসলিম, আমরা দিনের একটু খেদমত করব, দিনের কাজ করব। যেমন আমাদের সিরাত উপলক্ষে বারোই রবিউল আওয়াল চলতেছে, আমাদের সিরাত উপলক্ষে আমাদের একটা রচনা প্রতিযোগিতা ছিল, চোদ্দ জন ক্যান্ডিডেট আমরা পেয়েছি, চোদ্দ জন রচনায় অংশগ্রহণ করেছেন। আলহামদুলিল্লাহ বিশ্ববিদ্যালয়ের অনেক ছাত্র আছে, কিন্তু আমি যেভাবে চেয়েছিলাম কমপক্ষে পঞ্চাশ জন বা একশো জন অংশগ্রহণ করবে, মাত্র চোদ্দ জন পেয়েছি। সহজতে লিখেছে দুই হাজার শব্দের মধ্যে, খুব সুন্দর লেগেছে। আমরা চেয়েছিলাম ফার্স্ট সেকেন্ড থার্ড পুরস্কার দেব, যেহেতু সিরাত উপলক্ষে অংশগ্রহণ করেছে এই জন্য আমরা প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান না রেখে ইনশাল্লাহ যারা অংশগ্রহণ করছে চোদ্দ জনকে আমরা পুরস্কৃত করেছি গতকালকে। তো আমরা চাই সিরাতের কাজে, আল্লাহর কাজে, নবীজির কাজে, দিন ইসলামের কাজে আমরা আমাদের সামর্থ্য অনুযায়ী ক্ষুদ্র ক্ষুদ্রগুলোর চেষ্টা চালিয়ে যাব। তো ধন্যবাদ সকলকে।
যারা সুন্নত পড়েন নাই আমরা সুন্নত পড়ে নিই।